এখন কিন্তু রিয়েল প্রাইস 120 মানে 120 টাকা। এটা গেল আপনার এই কাটার কাজ। এরপরে হচ্ছে আপনার আমরা অনেক সময় প্রশ্ন তৈরির ক্ষেত্রে, গণিত প্রশ্ন তৈরির ক্ষেত্রে আমাদের সূত্র লিখতে হবে বা 1x2 1/2 বা হাফ লিখতে হবে, অনেক বিভিন্ন ধরনের গাণিতিক সংখ্যা আমাদেরকে এখানে লিখতে হবে। সেই ক্ষেত্রে আমরা কিভাবে এ স্কোয়ার দিব বা a2 লিখবো বা 1/2 বা 1-এর নিচে 2 কিভাবে লিখবো, এই জন্য আমরা 1 2 লিখলাম। লেখার পরে এখন দেখুন এটা কিন্তু একসাথে চলে আসছে। এখন আমি চাচ্ছি এই একের নিচে দুইটা যাবে, এজন্য আমরা দুইটাকে সিলেক্ট করব। করার পর এখানে এই এক্সে ক্লিক করলে এখানে দেখুন একটি অপশন কিন্তু তারা খুব সহজে বুঝিয়ে দিয়েছে, সেটা হচ্ছে দেখুন এক্স এর নিচে কিন্তু 2 দিয়েছে, আবার এক্স এর উপরে কিন্তু 2 দিছে। মানে হচ্ছে আপনারা এটা যদি সিলেক্ট করেন তাহলে নিচে চলে আসবে, এইটা সিলেক্ট করলে 2 উপরে চলে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরকম ভাবে কিন্তু আপনারা 1/2, 2/1, 5/3 যে কোনো সংখ্যা আপনারা কিন্তু এরকম ভাবে লিখতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে আপনার এইখানে যে অপশনটি আছে সেটি হচ্ছে sentence case, lower case, upper case, capital is for word. এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। এখন এখান থেকে কোন অপশনের কাজটা কি সেটা আমরা জানবো। এজন্য সেন্টেন্স কেস।